আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। সময়ের ঝড়ো হাওয়াগুলো আর কত দূর বয়ে যাবে? জীবনের মধুরতা তোমার দু চোখ রাধাচূড়া ফুলে শোভা পেল। এ পৃথিবীর কত কথা জানি পৃথিবী বলে না কোনো দিন। জীবনের বীণাতার ছিঁড়ে গেলে নীরবতার শূন্যতায় নিজে নিজে গান গাই। সময়ের রোদ্দুরে দুপুর নেমে এলো, জীবনের চাওয়া পাওয়াগুলো কোথায় যে পথ হারালো জানি না কো। সুদূর দিগন্তে বেজেছে আজ বিকেলের বাঁশি, আমি তবে কোথা যাই, আমি তবে কোথা যাব? তোমারই কাছেতে একেবারে চলে যাব। জীবনের এই সব শূন্যতাগুলো পেয়ে বসেছে আমার প্রাণের গভীর। খেপাটে হাওয়ার মতো নৌকায় ভেসে ভেসে চলে যাব দূর দেশের সীমানায়। এ পৃথিবীর সব মানুষের বসতি ফেলে রেখে তোমারই কুঁড়ে ঘরে চলে যাব একেবারে।